যে বিরাট সমাবেশ সেই সমাবেশে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন যিনি বিস্তারিতভাবে আমাদের সামনে এবং আপনাদের সামনে আলোচনা রেখেছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহাদয় এখানে উপস্থিত আছেন শ্রীমতী শান্তনা চাকমা অনারেবল মিনিস্টার ফর ইন্ডাস্ট্রিজ এবং অন্যান্য দপ্তরের এখানে উপস্থিত আছেন অনারেবল মিনিস্টার ফর ট্যুরিজম এবং অন্যান্য দপ্তরের শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় উপস্থিত অনারেবল মিনিস্টার ফর এসি ওয়েলফেয়ার এবং অন্যান্য দপ্তরের শ্রী সুধাংশু দাস মহোদয় আর আমি যখন এখানে ঢুকছিলাম যাকে আমি দেখলাম টক পরক ভাষায় যে গেলাময়ী ভাষণ এখানে দিয়েছেন আমাদের গর্ব আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের ত্রিপুরা সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ারের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কুরাই মহোদয় এবং ভাইস প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি এবং এমডিসি শ্রী বিমল চাকমা মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির একজন পুরনো ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব সবাই যুগে যাকে চেনেন আমাদের সভাপতি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের শ্রী শ্রীবল আমাদের মাঝে উপস্থিত আছেন মহোদয় ভাইস প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টির আর আমি শুনছিলাম অনেক দূর থেকে আজকের যে আওয়াজ সমস্ত জায়গায় যাচ্ছে আমি আমাদের যে পূর্বতন যে এক্স আমাদের মেম্বার অফ পার্লামেন্ট ইস্ট কনস্টিটিউন্সির শ্রী রেবতী ত্রিপুরা শ্রী বিপদ বিপিন দেবর্মা ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক আমাদের ইউথ আইকন আমাদের জনজাতিদের ইউথ আইকন আমরা অনেক স্বপ্ন আমরা দেখছি ওনাকে নিয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন এমবিসি শ্রী বিদ্যুৎ মহোদয় এখানে উপস্থিত আছেন শ্রীমতী স্বপ্ন দাস পাল এখানে এমএলএ শ্রী প্রমোদ রিয়ান এমএলএ শ্রী শম্বুলাল চাকমা এমএলএ এবং অন্যান্য এখানে যারা এমবিসি থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিগণ আছেন এবং আমাদের দলের বিভিন্ন স্তরের যারা দলীয় নেতৃত্বরা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা কন আর যাদের জন্য আজকের এই জনসমাবেশ যে জন আজকে এখানে যারা জনসমাবেশে উপস্থিত হয়েছেন যোগদান সভা সে যোগদান করতে যারা এসেছেন এবং সাংবাদিক বন্ধুরা সবাইকে আমি যত্ন খুলুম খা সবাইকে নমস্কার আমরা আগে কি দেখতাম আমাদের যে বিধানসভার ইলেকশন হয় সেখানে কুড়ির থেকে তারা কিন্তু কাউন্ট করত ওরা জানতো যে বিশটা সিট আমাদের কনফার্ম কারণ এই যে গরিব আমাদের যে এত সুন্দর যারা আমাদের জনজাতিরা আছেন তাদেরকে একটা ভোটের ভাগ্য বানিয়ে ওরা জানতো যে ওদের কোনো কথা আমাদের আমরা ওরা শুনবে না কিন্তু সেইভাবে তাদের থেকে কুড়ির থেকে কিন্তু গণনা শুরু করতো বন্ধুগণ কিন্তু আজকে আমি এখানে যে ব্যান্ডের মাধ্যমে আমি যে আবার শুনলাম ওনাদের কিন্তু ব্যান্ড এখন বেজে গেছে বন্ধুগণ আজকে ব্যান্ড কিন্তু বেজে গেছে আমরা আমরা ওদের থেকে শিখেছি এখন থেকে ভারতীয় জনতা পার্টির যখনই সরকার হবে আমরা কিন্তু কুড়ির থেকে আগামী বিধানসভা থেকে আমরা শুরু করবো জনসভার মধ্যে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ এবং আমি নিশ্চিত যে আগামী দিন সেটা হবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি আমাদের সম্মানিত জে পি নাড্ডাজি আমাদের সর্বভারতীয় সভাপতি সব আশীর্বাদ আপনাদের প্রতি রয়েছে বন্ধুগণ আমরা শান্তি চাই শান্তি চান শান্তি চান বন্দুকের নল থেকে শক্তি বেরোয় ওদের এই রাজনীতি আমরা দেখেছি আমি এখানে যারা আছেন আমার জনজাতি ভাই বোনেরা এত কষ্ট আপনারা সহ্য করেছেন এতদিন ধরে আপনারা জানি এই রোদ্দের মধ্যে আপনি বসে আছেন এতদিন ধরে আপনারা যখন কষ্ট সহ্য করছেন এই রোদ্দুর তো আপনাদের কাছে কিছুই না আপনারা এখানে বসুন আমাদের কথা শুনুন আমরা কি বলতে চাই আমরা অনেক দল দেখেছি ছোট ছোট দল আমরা দেখেছি আমাদের এখন যখন মুখ্যমন্ত্রী যায় কোনো জায়গায় কোনো সভা করতে যায় তাদের আটকে দেওয়া যায় বাজার বন্ধ করে দেয় দরজা বন্ধ করে দেয় হুমকি দেওয়া দেয় টেলিফোনে গালিজালাজ করে আমাদের সভাপতি যখন যায় সেখানে একই অবস্থা তদ্রুপ বন্ধুগণ এইভাবে চলবে না আমি বারবার বলেছি যেখানে আক্রমণ যত বেশি আক্রমণ করবে তত বেশি ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে বন্ধুগণ কেউ উঠতে পারবে না এতদিন ধরে আমি যে কথাটা বারবার বলছি আমরা মাননীয় যে আমরা সব সময় ওনাকে স্মরণ করি এবং উনি যেভাবে আমাদের বলেন উনি যে মার্গদর্শন আমরা আমাদের দেখান সেইভাবে কিন্তু আমরা কাজ করি বন্ধুগণ আমরা কি দেখলাম এবার যখন এই অপারেশন সুন্দর হলো সেই সময় উনি বললে কি বলেছেন যে নিউ ইন্ডিয়া বলছেন কিনা নিউ ইন্ডিয়া ইট ইজ নট আ ইন্ডিয়া নিউ ইন্ডিয়া নিউ ইন্ডিয়া হবে কি করে যতক্ষণ ধরে বিভিন্ন রাজ্য নিউ রাজ্য না হবে তাই আমি বলছি আমরা আগামী দিন নিউ ত্রিপুরায়খানে আমরা বানাবো থানসা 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 rote হচ্ছে জাতি জনজাতি মনিপুরি সংখ্যালঘু সেটা যে বলে থাংসা আর থাংসা বানিয়ে আমরা ত্রিপুরা রাজ্যে একটা নতুন নিউ আমরা তৈরি করতে চাই বন্ধুগণ আমরা ডেভেলপমেন্টের কথা বলি আমরা সম্মান দিতে জানি এই ত্রিপুরা রাজ্যের জন্য যারা করে গেছেন যারা এই রাজবাড়ির থেকে রাজন্য পরিবারের তাদেরকে আমরা সম্মান করি বন্ধুগণ আমরা সম্মান দিতে জানি ভারতীয় জনতা পার্টি গুন্ডা পার্টি না ভারতীয় জনতা পার্টির মানুষের জন্য কাজ করার পার্টি বন্ধুগণ আমরা দেখেছি এর আগে গায়ের জুড়ে সিপিএম যে গায়ে কাজটা করেছে এখন অনেক পার্টি তার আগে অনেক পার্টি ছিল এভাবে একের পর এক যখনই প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নতুন নতুন পার্টি হয় বন্ধুগণ আর আসলে জনজাতিদের কথা চিন্তা করেন আমি আজকে আমার অত্যন্ত দুঃখ লাগছে আমি যখন আসছিলাম বিভিন্ন সময় আমি বিভিন্ন জায়গায় যাই গরিব আমি ওদের অসহায় চেহারা দেখি ওদের চেহারা দেখে বোঝা যায় ওদের কোন অবস্থায় আছে এতদিন ধরে ওনারা কি করেছেন ওদের জন্য যদি করতে হয় সেটা কে করবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি করবেন এবং আমাদের ত্রিপুরা সরকার করবেন আমার আমাদের ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি অলরেডি বলেছেন যে ডাবল ইঞ্জিনের সরকার যদি করতে হয় জনজাতিদের জন্য করবেন এবং আপনারা জানেন যে এতদিন ধরে যে ইউনিয়ন গভর্নমেন্টে জনজাতিদের জন্য কোনো রকম ডিপার্টমেন্ট ছিল না বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে যুক্ত ছিল অটল বিহারী বাজপেয়ীজ যখন মন্ত্রী উনি যখন মন্ত্রী প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেন তখন উনার সময় দেখা গেল আমাদের জনজাতিদের জন্য আলাদা একটা ওখানে আলাদা ডিপার্টমেন্ট খোলা হয়েছে সেইভাবেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একের পর এক জনজাতিদের জন্য কাজ করছেন বন্ধুগণ সেগুলো বুঝতে হবে আমাদের আমরা মাঝে মাঝে ভুল পথে চলাফেরা করি আমি এখনো বলবো যারা এখনো বিভিন্ন চিন্তাধারায় বিভিন্ন প্রলোভনের মাধ্যমে ভুল যে কথাগুলো শুনছে সেই ভুল পথে যেন না চলে এখনো সময় আছে যারা এখানে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করতে এসছেন তাদেরকে আমি বলবো যে আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং যদি রাজ্যকে শক্তিশালী করতে হয় মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ভারতকে যদি শক্তিশালী করতে হয় তবে আপনারা আজকে যদি পেয়েছেন আপনাদেরকে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে স্বাগত জানাচ্ছি অন্যদেরকে আমি বলবো ওনাদেরকে দেখে আপনি আমি বিভিন্ন জায়গায় যাই যেখানে যাই প্রচুর আমাদের জনজাতি ভাই বোনেরা এতদিন বুঝতে পারছে প্ল্যাটফর্ম লাগে দু হাজার আগে কি ছিল বারবার আই চাষি আই চাষি আইও পড়ছি এগুলো বলেছিল কিনা বলেছি কিনা মানুষ বিশ্বাস করেছিল ওদেরকে কিন্তু কেন্দ্রে এখানে হচ্ছে এখানে কি করত কেন্দ্রে কেন্দ্রে কি করত আর এখানে কি করত কুস্তি আস্তে আস্তে করে যখন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু চোদ্দ তে প্রধানমন্ত্রী হন মানুষ কিন্তু বুঝতে পেরেছে এই দেশ যদি এমন একটা সেই ভ্যান্ডের হাতে সেই হাতের মধ্যে এই ভারতকে দিয়েছে এই ভারত আবার সেটা কিন্তু বুঝতে পেরেছে যে কারণে দু হাজার যারা যারা অনেক যারা এই কংগ্রেসের পিছনে ঘুরেছে কংগ্রেসের উপর নির্ভর করে তারা বেড়েছিল একটা স্বপ্ন দেখেছিল এই ত্রিপুরাতে একটা সুন্দর ত্রিপুরা বানাবে মডেল ত্রিপুরা বানাবে তারা বাধ্য হয়ে ওই যে প্ল্যাটফর্ম দরকার প্ল্যাটফর্ম ছাড়া হবে না এবং তারা কিন্তু যোগদান করেছে এবং দু হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন গঠন করা হয়েছে বন্ধুগণ এখানে অনেকে বলেন যে দু হাজার তেইশে আমরা দিদি বিভিন্ন জায়গায় আমাদের যদি ক্যান্ডিডেট না দিতাম তাহলে তেইশে নাকি আমরা সরকারই গঠন করতে পারি আমি ওনাদেরকে বলছি দু হাজার আঠারোতে আপনারা কোথায় ছিলেন তখন তো আপনাদের দেখা দেখতে পাইনি আমরা কখনোই দেখতে পাইনি আজকে বলছেন আর আমি বলছি এই যে আজকে এই বিএডিসি এর ইলেকশন কিন্তু আজকে এখানে এই সভা নয় আপনারা আজকে এখানে যে কি অফ দ্য আইসবার্গ এডিসি যখন ঘন্টা বাজবে আজকে এখানে দেন এখানে বেজেছে তার থেকে বড় দেন এডিসি ইলেকশন পরে এক থেকে বড় সভা আমরা কুমলং এ এবং আমরা দেখিয়ে দেব আমরা জনজাতিদের জন্য আমরা কি করতে পারি উন্নয়নের পুরো বিশ্লেষণের মাননীয় আমাদের সভাপতি এখানে বলেছেন কি সব কথা বলছেন যখন আবল তাবল যা খুশি বলেন এগুলো মানুষ বুঝতে পারছে এখন আমরা জনজাতিদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি একের পর এক জনজাতিদের জন্য কাজ করছে সম্মান যদি দিতে হয় অনেক সময় দিল্লিতে যখন আমি কথা বলি আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি অমিত শাহজি আমাদের জে পি নাড্ডাজি আরে ইয়াদ তো আমার ইয়ে তো আমারাই ভাইলো প্যার দেওয়া চাই হচ্ছে আমি এখনো দেখি যে জনজাতিদের এখনো উন্নয়ন হয়নি আমরা বলছি না আমরা উন্নতি উন্নয়ন করতে পেরেছি জনজাতিদের কিন্তু আমরা করবো আঠাশটার মধ্যে নি আমরা তো ওই সাতটার দিকে দেখে বিশ থেকে তো বিধানসভায় শুরু করবো আর আঠাশটার মধ্যে আঠাশটাই ভারতীয় জনতা পার্টি আগামী দিন এদিকে প্রচুর ভোটে জয়যুক্ত হবে সেটা কিন্তু আজকে এখানে আয়না দেখিয়ে দিচ্ছে ওদেরকে বিরোধী দলের সব যারা যারা আছেন তাদেরকে আয়না দেখিয়েছেন অদ্ভুত লাগে আমি এখনো ওদের জন্য দুঃখ হয় যারা এত বছর ধরে নিজের জীবন যৌবন সব নষ্ট করে দিয়েছে এই কমিউনিস্টদের বিরুদ্ধে এই অত্যাচারী কমিউনিস্টদের বিরুদ্ধে তারা শেষ পর্যন্ত কি করল দু হাজার আগে তারা গিয়ে কমিউনিস্টদের সাথে হাত মিলল রক্ত মাখা হাত তাদের সাথে হাত মিলল আমি বিধানসভায় বলেছি আপনাদের লজ্জা করে না আমি গতকালও কল্যাণপুরে গেছি ছাব্বিশ জন আবার বনিতা বৃদ্ধ ছোট বাচ্চা রাত্রিবেলায় এটি দিয়ে ফের সন্ত্রাস সিপিএম এর মাধ্যমে সিপিএম এর দ্বারা তারা উস্কানিমূলক এবং তাদেরকে যে যারা ছিলেন তাদেরকে নিহত করেছেন সেখানে ওরা জানে যে মানুষের কথা বলা তারা যদি বুঝে যায় তারা যদি শিক্ষিত হয় তাহলে তো আমাদের অসুবিধা কারণ অশিক্ষিত থাকলে যত বুঝানো যায় এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি জনজাতিদের উন্নয়নের কথা বলছেন উনি বলছেন লাস্ট মাইন অব্দি আমাদের বেনিফিশিয়ারি যে স্কিমগুলো আছে সব জায়গায় আমাদের পৌঁছাতে হবে আমরাও কিন্তু বন্ধুগণ প্রতি ঘরে সুশাসন আমরা শুরু করেছিলাম বিভিন্ন জায়গায় আমরা গেছি দুবার আমরা সেই প্রতি ঘরে সুশাসন করেছি সেখানে সব যেসব বেনিফিশিয়ারি স্কিমগুলো আছে সেখানে আমরা দিয়েছি বন্ধুগণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কোনোদিন ভাবতে পারেন আমরা মুখে কথা বলি না কাজে কাজ দেখিয়ে সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা দেখাচ্ছেন প্রুভ করেছেন কি করাচ্ছেন আজকে আমাদের রাষ্ট্রপতি উনি কে একটা গরিব ঘরের এক ভদ্র মহিলা উনাকে আজকে এবং তিনি জনজাতি ভাবুন উনাকে আজকে রাষ্ট্রপতি বানিয়েছেন সেটা একমাত্র সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টির জন্য সেটা সম্ভব বন্ধুগণ একবার ভাবুন ত্রিপুরার এই রাজ পরিবারের এক ব্যক্তিত্ব সবাই জানেন সেই জিষ্ণুদেব বর্মা মহোদয়কে একটা ছোট রাজ্যের আমরা কোনোদিন ভাবিনি ত্রিপুরার থেকে কেউ রাজ্যপাল হবে এখন এই রাজ্যপাল হওয়ার সুবাদে আমাদের মধ্যে কিন্তু এখন এটা আশা সঞ্চারিত হয়েছে যে আগামী দিন ত্রিপুরার থেকে আরো এই ধরনের পোস্ট আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টি যদি আগামী দিন আরও এই সুযোগ আসবে উনাকে তেলেঙ্গানার মতো বড় রাজ্য ছোট রাজ্য ত্রিপুরা থার্স স্মলেস্ট ইন দ্য কান্ট্রি সেই তেলেঙ্গানা রাজ্যপাল করেছেন বন্ধুগণ আমাদের সরকার আসার পর উনিশ থেকে আমরা কি করলাম এতদিন ধরে তো ওরা কিছু করেনি উনিশ থেকে আমাদের চব্বিশ পর্যন্ত সাত সাতজন জনজাতির লিজেন্ড ব্যক্তি যারা নিজ নিজ ক্ষেত্রে তারা অসাধারণ কৃতিত্ব রেখেছে তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীজি পদ্মশ্রী দিয়ে ওনাদেরকে সম্মান জানিয়েছে এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি আমরা আপনারা আমাদের সরকার আসার পর সমাজপতিরা যারা আছেন আপনারা সবাই জানেন সমাজের জন্য কাজ করেন তাদেরকে আমরা সম্মানিক আমরা দিয়েছি দু হাজার টাকা করে সাম্মানিক এটা না সম্মানিক আমরা কিছুদিন আগে আমরা ক্যাবিনেটে ঈশ্বর নিলাম ওনারা যেহেতু আমাদের জনজাতিদের জন্য কাজ করেন তাদেরকে উৎসাহিত করতে হবে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে আমরা দু হাজার থেকে পাঁচ হাজার করেছি শুধু তাই নয় সেখানে যখন দেখা গেল যে এখানে ক্যাপিং ছিল কারণ এই সমাজপতিদের মধ্যে সার্কুলার রয়েছে চলে তো সেখানে কেউ হয়তোবা পেনশন পাচ্ছে কেউ হয়তো বা চাকরি করে আমরা বললাম আমরা ক্যাবিনেটে আমরা ডিসিশন নিলাম যেটা না এই ক্যাপিং আমরা সরিয়ে দেব কারণ তারা সমাজের জন্য সম্মানইকে যেহেতু আমরা দিচ্ছি কেন আবার এই ক্যাপিং দেখবো এবং পাঁচ হাজার টাকা করে এই যে উনিশটি জনজাতি গোষ্ঠী আছে তাদেরকে এই সমাজ প্রতি আমরা দেওয়ার আমরা ডিসিশন নিয়েছি শুধু তাই না বন্ধু আমি ক্যাবিনেটে জিজ্ঞেস করলাম চিফ সেক্রেটারি মহোদয়কে যে আমাদের এখানে কতজন এই যে আমরা ক্যাপিং উঠিয়ে দিলাম তাতে করে কতজন সমাজপতি পাবে তার বন্ধু প্রথমে দশজন পেত দু হাজার উনিশের যে ডিসিশন তাহলে আমাদের যদি এখন যদি আমরা সেটা ইনক্রিজ আমরা যদি সেটাকে আমরা যে ক্যাপিং ছিল সেটা যদি উঠিয়ে দেয় তাহলে কতজন পাবে বলেন যে তেরো চোদ্দ আমরা হোয়াট অ্যাবাউট আদার্স বলে না ওরা তো সমাজ যে ব্যবস্থা সমাজপতি হিসাবে ওদেরকে জন্য করা হয় না আমি বললাম কিছু তো প্রধান হবে ক্যান্ডারি হবে কিছু তো একটা হবে চৌধুরী হবে সবাইকে আমরা পাঁচ হাজার টাকা করে আমরা দেবো সেটা আমরা